আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা গল্প, যা একেবারে আমার জীবনের বাস্তব গল্প। এটি কোনো সিনেমার গল্প নয়, বরং সত্যি আমার জীবনের গল্প। আমার নাম রাফিয়া আফরিন হলি, বয়স পঁচিশ। বাইক চালানোটা আমার একটা নেশা। ছোটবেলা থেকে আমি ভ্রমণ ভালোবাসি, তাই এখন আমি ইউটিউব ট্রাভেল ব্লগার। ছোট একটা চ্যানেল, তবে প্রতিটি যাত্রা আমার কাছে গুরুত্বপূর্ণ। প্রতিটি রাস্তা, প্রতিটি দৃশ্য, প্রতিটি মানুষের সঙ্গে যোগাযোগ, সবকিছু আমার জন্য বিশেষ। তবে সেদিনটা, সেদিন ছিল শুক্রবার। সকাল সকাল হালকা কুয়াশা, বাতাসে শিশিরের গন্ধ। আমি হেলমেট পরলাম, গ্লাভস হাতে নিয়ে বাইক স্টার্ট দিলাম। রাস্তা তখন একেবারে ফাঁকা। মনে হলো ক্যামেরা অন করি। হ্যালো গাইজ, আজকে আমি যাচ্ছি সোনারগাঁও। সঙ্গে আছে বাইক, সঙ্গে আছে সুন্দর কিছু দৃশ্য, আর আমি তোমাদের দেখাবো রাস্তাঘাটের মজার গল্প। রাস্তার পাশে একটা ছেলেকে দেখলাম। প্রথমে খুব খেয়াল করিনি, কিন্তু কাছে আসতে দেখলাম সে অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে। চুলগুলো এলোমেলো, জামাটা কিছুটা এলোমেলো, হাতে ব্যাগ, চোখে মুখে ক্লান্তি, কিন্তু চোখ আবার ভীষণ সরল আর স্বচ্ছ। আমি বাইকটা থামালাম, হেলমেট খুলে জিজ্ঞেস করলাম, আপনি ঠিক আছেন তো? কোনো সমস্যা? সে খানিক দ্বিধা করে বলল, ফোনের চার্জ শেষ, আর টাকাও হাতে নেই, বাসায় ফেরার উপায় নেই। আমি ভাবলাম তাকে সাহায্য করি। জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছেন আপনি? সে বলল, সোনারগাঁ আমার বাসা। হ্যাঁ, চিন্তা ভাবনা করে বললাম, আচ্ছা তা আপনি আমার সাথে যেতে পারেন, আমি ওইদিকেই যাচ্ছি। সে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে বাইকের পেছনে বসল। আমার বাইকের পেছনে সে আসনে তখনই প্রথম উঠল আরিয়ান। এছাড়া আমি কাউকে নিয়ে কখনোই ট্রাভেল করি না। আমরা চলতে শুরু করলাম। বাতাসে আমার চুল উঠছিল, হয়তো তাকে ডিস্টার্বও করছিল। মাঝে মাঝে আমি পেছনে তাকিয়ে দেখছিলাম মিররে। সে চুপচাপ, চোখে ক্লান্তি, কিন্তু ভেতরে একটা অদ্ভুত প্রশান্তি। মনে হচ্ছিল এই ছেলেটার জীবনে হয়তো অনেক দুঃখ আছে, কিন্তু সে বাইরে কোনো অভিযোগ করে না। তার সরলতা আমাকে টেনে নিচ্ছিল। সে নিজেই কথা বলতে শুরু করলো। আমার নাম আরিয়ান, পড়াশোনা শেষ, চাকরি নেই, পরিবার আছে, কিন্তু ঠিকমতো কিছুই আগাচ্ছে না। আমি হেসে বললাম, জীবনটা এমনই। আমি ভ্লগ করা শুরু করার সময় অনেক কষ্ট পেয়েছি, কিন্তু ধৈর্য ধরলে সব ঠিক হয়ে যায়। সে হালকা হেসে বলল, আপনি ইউটিউবে কাজ করেন? আমি বললাম, হ্যাঁ, ট্রাভেল ব্লগ করি, বাইক নিয়ে ঘুরি, ভিডিও বানাই, এই আমার কাজ।
সে কিছুক্ষণ চুপ থেকে বলল, কি সুন্দর জীবন আপনার, তাই না? আমি হয়তো সবকিছু শুধু স্বপ্নেই দেখে যাব। তার কথাগুলো আমাকে ছুঁয়ে গেল। মনে হচ্ছিল তার অভাবগুলো এক ধরনের সৌন্দর্য বহন করছে। কিছু দূর যেতে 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 দেখলাম একটা ছোট চায়ের দোকান। মাটির মেঝে, ছোট টেবিল, চারপাশে লোকজন। দোকানের ভিতরে হালকা ধোঁয়া, গরম চায়ের গন্ধ। আমি তাকে নামালাম। আমরা বসে চা খাই। সে চুপচাপ চা খাচ্ছিল আর বলল, ধন্যবাদ, আপনি না থাকলে হয়তো আজ সত্যি কষ্ট হতো অনেক। আমি হেসে মাথা নেড়েছি। মনে হচ্ছিল শুধু ধন্যবাদ নয়, তার চোখে আছে কৌতূহল আর বিশ্বাসও। আমি চুপচাপ দেখছিলাম সে কিভাবে চা খাচ্ছে, তার আচরণ, চোখের ভাষা। মনে হচ্ছিল প্রতিটি ছোটখাটো বিষয়ই তার চরিত্রকে আরো প্রাণ উজ্জ্বল করছে। আমরা আবার বাইকে উঠলাম। রাস্তায় বাতাস বইছে, দূরে গাড়ি, মানুষের হাঁটা চলা। আমি ব্লগের কথা ভাবছিলাম, কিন্তু মনে হচ্ছিল ক্যামেরায় যা দেখানো হয় তার চেয়ে বেশি বাস্তবতা চোখে আছে। সেদিন রাতে যখন ভিডিও এডিট করছিলাম, বারবার মনে পড়ছিল আরিয়ানের চোখ, সে সরল হাসি। মনে হচ্ছিল ক্যামেরার ফ্রেমে যত সুন্দর দৃশ্যই ধরি না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ দৃশ্যটি ধরা পড়েনি। গতকালকের ঘটনা এখনো আমার মাথা থেকে যায়নি। আরিয়ানের ছোট সরল চোখ, সরল হাসি, ভেতরের শান্তি, সবকিছু যেন আমার মনের গভীরে খোঁচা দিচ্ছিল। আজও সকালটা শীতল, কিন্তু মনের ভেতরটা একটু উত্তেজনায় ভরে গেছে। আমি ভেবেছি আজ যাত্রা হবে আলাদা রকম। আরিয়ানকে আমি জানিয়েছি যদি সে চায় একসাথে একটা ছোট্ট ট্রিপে যাব। সে চুপচাপ, চোখে হালকা কৌতূহল, সাথে একটু লাজুকতাও ছিল। আমি বাইক স্টার্ট দিলাম, সে পেছনে বসলো, হেলমেট ঠিক করলো। রাস্তার ধুলো আর বাতাসের শব্দে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল। মাঝে মাঝে সে কাঁধে হাত রাখলো, কিন্তু খুব স্বাভাবিকভাবে, যেন ভয় বা দ্বিধা নেই। সে হেসে বলল, ঠিক আছে তাই না? আমি বললাম, হ্যাঁ একদম ঠিক। মনে হচ্ছিল প্রথমবার একসাথে দীর্ঘ সময় কাটাতে এসেছি। রাস্তার প্রতিটি বাঁক, প্রতিটি গাছ, প্রতিটি মানুষ যেন নতুন গল্প শোনাচ্ছে। আমরা পৌঁছলাম ছোট্ট শহরটিতে। রাস্তার পাশে ছোট দোকান, ফুটপাথে লোকজনের হাঁটাচলা। আমরা নামলাম। আরিয়ান আমাকে দোকান খুঁজতে সাহায্য করলো। সে খুব সাবধানে, যেন সবকিছু ঠিকঠাক ভাবে করতে চায়। তার সতর্কতা আর নরম দৃষ্টি আমার ভালো লাগছিল। আমি ক্যামেরা ধরলাম। সে লাজুকভাবে চাইল না দেখাতে। পরে হেসে বলল, ঠিক আছে, শুধু ছবি, অন্য কিছু না। আমি বললাম, না না, ভিডিও তো নয়, শুধু তোমার সঙ্গে একটু মজা করতে চেয়েছিলাম।
তখনই মনে হয়েছিল তার সঙ্গে সময় কাটানো কত শান্তিদায়ক হতে পারে। আমরা এক ছোট্ট রেস্টুরেন্টে খাবার খাই। তার খাওয়ার ভঙ্গি, খাওয়ার সময় চোখের ভরা মনোযোগ, সবই আমার মনে জায়গা করে নিল। সে কথায় খুব সাবলীল নয়, কিন্তু তার কয়েকটি শব্দ যেন তার ভেতরে সৌন্দর্য প্রকাশ করছে। সে জিজ্ঞেস করলো, তুমি ভ্লগ করো, এসব লোকজনের গল্প দেখাও। আমি হেসে বললাম, হ্যাঁ, তবে মূলত নিজের জন্য শুনি। সে চুপচাপ শুনল, আর তার চোখে মৃদু আগ্রহ দেখা গেল। দুপুরের পর আমরা আবার বাইক স্টার্ট করলাম। রাস্তা খোলা, গাছের ছায়া। মাঝে মাঝে সে আমার কাঁধে হাত রাখলো। আমি স্বাভাবিকভাবে হাত সরিয়ে দিতাম না। মনে হচ্ছিল এই ছোট স্পর্শগুলোই আমাদের বন্ধুত্বকে আরো গভীর করছে। মাঝে মাঝে সে আরো ছোট ছোট গল্প শোনাতো, ছোটবেলার স্মৃতি, বন্ধুদের সঙ্গে আড্ডা, ছোট ছোট স্বপ্ন। তার কথা আমি যতই শুনতাম, তার সরলতা, বাস্তবতা আমাকে টেনে নিচ্ছিল। মনে হচ্ছিল এই মানুষটি হয়তো জীবনের সেরা অংশ হতে চলেছে। সন্ধ্যা নেমে আসলো। আমরা এক ছোট্ট নদীর ধারে নামলাম। সূর্য ডুবে যাচ্ছে, আকাশ লাল, কমলা, গোলাপি, অনেক রঙের মিশ্রণ। আমি ক্যামেরা ধরেছিলাম, কিন্তু মনে হচ্ছিল আজকের মুহূর্ত শুধু ক্যামেরায় নয়, মনেও ধরে রাখতে হবে। আরিয়ান আমার পাশে দাঁড়িয়ে হাসল। আমি তাকালাম। মনে হলো এই হাসিটা শুধু তার নয়, আমারও। হৃদয়টা অজান্তে দ্রুত ধকধক করছে। আর বললাম, সত্যি সুন্দর জায়গাটা, তাই না? সে বলল, হ্যাঁ, কিন্তু আমার কাছে সবচেয়ে সুন্দর জায়গা হলো এই মুহূর্ত, তোমার সঙ্গে আছি তাই। আমরা রাতে হোটেলে পৌঁছলাম। সে খুব শান্ত। রুমে বসে আমি ভাবছি তার সরলতা, ছোট ছোট কথাবার্তা, চোখের ভাষা, সবই আমাকে তার কাছে টানছে। মনে হচ্ছিল আজকের দিন শুধু একটি ট্রিপ নয়, এটি আমাদের জন্য বন্ধুত্বের সূচনা আর ধীরে ধীরে ভালোবাসা শুরুর প্রথম দিন। হ্যাঁ, আরিয়ানের শুধু একজন সাহায্যপ্রার্থী মনে হয়নি, সে আমার জীবনের গুরুত্বপূর্ণ মানুষ হতে শুরু করেছে। আজকের ট্রিপ শুধু একটি শুরু, আর আমাদের গল্প এখন ধীরে ধীরে লেখা হতে শুরু করেছে। আরিয়ান তার সরলতা, অভাবের মাঝেও আশার দৃষ্টি, হঠাৎ দেখা সেই অচেনা ছেলে আজ আমার জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। আজ আমরা একসাথে পরিকল্পনা করছি ছোট ভ্রমণের জন্য, আরো কত কিছু।
হ্যাঁ, এবার আমরা যাব সুনামগঞ্জ, রাজার বাজার, ছোট্ট নদী, সব জায়গায় বাইক চালিয়ে ঘুরব। সকাল সকাল বাইক স্টার্ট করলাম। আরিয়ান পেছনে বসলো, হেলমেট ঠিক করলো। রাস্তা দীর্ঘ, গাছপালা, গ্রাম, ছোট শিশুরা খেলা করছে। আমি ক্যামেরায় ধারণ করছি, কিন্তু এবার অনুভূতি মূল প্রতি মূলত প্রতিটি মুহূর্ত মনে রাখার মতো। সে হেসে বলল, তুমি কি মনে করো আমরা কত দূর যেতে চাই? আমি হেসে বললাম, দূরত্ব কোনো ব্যাপার নয় যদি আমরা একসাথে থাকি। সে লাজুকভাবে তাকালো, হঠাৎ হেসে ফেলল। মনে হলো ছোট স্পর্শ বা কথোপকথনগুলো আমাদের বন্ধুত্বের দিকে ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হচ্ছে। আমরা এক ছোট্ট নদীর ধারে নামলাম। হালকা বাতাস, হালকা রোদ, পানি উজ্জ্বল। আমরা হাঁটতে হাঁটতে গল্প করছিলাম, ছোট ছোট স্বপ্ন, পড়াশোনা, ভবিষ্যতের পরিকল্পনা। সে বলল, হলি, আমি তোমাকে কিছু বলতে চাই। কিছুদিন ধরে মনে হচ্ছে তুমি শুধু একজন বন্ধু নও, তুমি আমার জীবনের গুরুত্বপূর্ণ একজন মানুষ। আমার মনে হলো এই মুহূর্তে যেন আমি অপেক্ষা করছিলাম। ধীরে ধীরে আমার হৃদয় তার দিকে ঝুঁকে গেল। তখন আমি বললাম, আমি জানতাম সে প্রথম দিন থেকেই। আমরা হেসে উঠলাম। সূর্য নেমে আসছিল, আকাশ লাল ও কমলা, নদীর পানি আকাশের রং প্রতিফলিত করছে। মনে হচ্ছিল এই মুহূর্তে একেবারে নিখুঁত। প্রতিটি দিন আমরা একসাথে বিভিন্ন জায়গায় ঘুরেছি। পুরনো বাজার, ছোট ছোট গ্রাম, নদী, পাহাড়, পাহাড়ি রাস্তা। প্রতিটি যাত্রা নতুন অভিজ্ঞতা। প্রতিটি মুহূর্ত আমাদের সম্পর্ককে দৃঢ় করেছে। আরিয়ান সবসময় সাহায্য করেছে, ছোট ছোট ঝুঁকি, বাইক চালানো, হোটেল খোঁজা। আমি কেবল তার সঙ্গে সময় কাটিয়েছি, কথা বলেছি আর ভিডিও করেছি। একদিন বিকেলে আমরা বড় পাহাড়ের ধারে বসে চা খাচ্ছিলাম। সে হেসে বলল, হলি, তুমি না থাকলে এসব আনন্দ সম্ভবই হতো না। তোমাকে অনেক ধন্যবাদ আমার জীবনে আসার জন্য। আমি হেসে বললাম, আরিয়ান, এই আনন্দ শুধু আমরা একসাথে থাকলে, তুমি ছাড়া আমার জন্য এসব সম্ভব হতো না। মনে হচ্ছিল প্রতিটি ছোট কথাই আমাদেরকে ভালোবাসাকে আরো গভীর করছে। এক মাসের মধ্যে আমরা বুঝেছি আমরা একে অপরের জন্য। আরিয়ান একদিন ধীর কণ্ঠে বলল, হলি, আমি চাই তোমাকে আমার জীবনের সঙ্গী হিসেবে সব সময় সাথে রাখতে। আমরা চাই, আমি চাই সবসময় আমরা একসাথে যাই, সব স্বপ্ন একসাথে পূরণ করি। আমার চোখে জল এসে পড়লো। আমি ধীরে ধীরে বললাম, হ্যাঁ আরিয়ান, আমিও চাই সবসময় তোমার সঙ্গে থাকতে।
সেদিনই আমরা সিদ্ধান্ত নিলাম একসাথে জীবন কাটাবো। মাস দু পরে আমাদের ছোট্ট বিবাহ সম্পন্ন হলো। পরিবার আর কাছের বন্ধুরা উপস্থিত শুধু। আমরা খুব সহজভাবে অনুষ্ঠান করেছি, খুব সাধারণ। আমি আমার ব্লগের ক্যামেরাটা বন্ধ করেছিলাম সেদিন, কারণ এই মুহূর্ত ক্যামেরায় নয়, হৃদয়ে ধরে রাখতে চেয়েছি। বিয়ের প্রথম রাতে আমরা শুধু চুপচাপ বসেছিলাম। বাইকের পেছনে সেই মুহূর্তগুলো আমাদের চোখের সামনে ভেসে উঠছিল। বাইকের সেই প্রথম দেখার দিন। আর এখন সে শুধু সহযাত্রী নয়, আমার জীবনের সঙ্গী। সে বলল, হ্যাঁ, আমাদের যাত্রা শুরু হয়েছে। আমি বললাম, হ্যাঁ, আজ থেকে প্রতিটি পথ একসাথে। আমাদের গল্প, যাত্রা, ভালোবাসা সবই এখন একসাথে। আর বাইকের পেছনে সেই আসন, সেই প্রথম দিন চিরকাল আমার মনে থাকবে, আমি ধীর কণ্ঠে বললাম। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।